হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। অন্য দিনের মতো আজকেও আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এখানে আছে আমার হচ্ছে এই যে একটা আলু আছে, গাজর আছে, আর এই যে ফুলকপি আছে। তো ওই আলু গাজর ফুলকপি ভাজবো, তরকারি করে তো রোজই খাই। আজকে পেঁয়াজ দিয়ে সব ভাজবো। তো কিভাবে করব সেটাই দেখবেন। আমি সব কেটে রেডি করে আবার রান্নায় ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, এই যে দেখুন, এই যে এরকম কেটে নিয়েছি ফুলকপিগুলো, এরকম সরু সরু করে কেটেছি। এই যে সব শুদ্ধ কেটেছি, ইয়েটাও বাদ দিইনি, ডাটাটাও বাদ দিইনি, ডাটাটাও নিয়েছি। গাজর হয়ে যে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু গাজর একইভাবে সব কিছু এরকম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। খুব ঝিরি ঝিরিও কাটিনি, তো মোটামুটি আর কি, এই যে এরকম কেটেছি। তো ঠিক আছে, আমি এবারে রান্নায় ফিরে যাব। বন্ধুরা, এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি। ফুলকপি গাজর আলু ভাজবো। কড়াইটাও বসিয়ে দিয়েছি। প্রত্যেক দিন ফুলকপির তরকারি করে তো খাই, একদিন ভাজা করে খেয়ে দেখবেন। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। ভাজা করবো তো একটু তেলটা বেশি লাগে। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। একটুখানি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তার মধ্যে এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি। আগে দিলে ঝাঁঝটা নষ্ট হয়ে যায়, কালো জিরে পুরোটা শুকিয়ে যায়, ওই জন্য একটু পরেই দিলাম কালো জিরেটা। আমার পেঁয়াজ কাঁচা লঙ্কা কালো জিরে ভাজা হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা ফুলকপি গাজর আলু দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নাড়িয়ে নিচ্ছি। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে হলুদটাও দিয়ে দেবো 1 চামচ। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। এবারে জল ছাড়বে সব আলু, গাজর, ফুলকপি থেকে ওই জলই একদম মিডিয়াম আঁচে সিদ্ধ করিয়ে নেব। ভাজা করবো, ওই জন্য জলটা দেবো না। এইভাবেই গাজর, আলু সব, ফুলকপি সব সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে দেবো, মাঝখানে ঢাকনাটা তুলে নাড়িয়ে দেবো। এভাবেই এটা হয়ে যাবে আমার। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। আবার মাঝখানে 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 নাড়িয়ে দিতে হবে, কারণ ভাজা হচ্ছে। এবার আঁচটা একটু মিডিয়াম করে দিচ্ছি। বেশি আঁচ হলেও পুড়ে যাবে, একদম মিডিয়ামে রেখে এবারে ভাজা করে নিতে হবে। বন্ধুরা, এবারে আবার 2-3 মানে 4-5 মিনিট পরে আবারও চলে এসেছি। মাঝখানে নাড়িয়ে দিয়েছিলাম যদিও। এই দেখুন আমার গাজর, আলু, ফুলকপির ভাজা একদম কমপ্লিট। এই যে গাজরটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। ফুলকপিটাও দেখিয়ে দিচ্ছি। গাজর সিদ্ধ হয়ে গেছে মানে ফুলকপি তো সিদ্ধ হবেই। দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন ফুলকপিও ভেঙে যাচ্ছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। এই যে তো দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই যে সিদ্ধ হয়ে গেছে, একদম ভেঙে যাচ্ছে। আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। তো মাঝখানে নাড়িয়ে দিয়েছিলাম এক দুবার, তার একটু কড়কড়া করব, আর একটু কড়কড়া করেই ভাজবো। এই যে একদম গাজরগুলো তো নরম হয়ে গেছে।
আরও 2-1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, আর একটু সিদ্ধ করিয়ে নেব। এবারে আবারও 2 মিনিট পরে চলে এসেছি, ঢাকনা খুলে নিচ্ছি। এই দেখুন, আর ঢাকা দেবো না। এবারে আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, তারপরে নামাবো। এবারে এই যে একদম কড়কড়া করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। একবার এইভাবে ভাজা করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে তো খুবই ভালো লাগে। গাজরটা একটু মিষ্টি মিষ্টি, এখনকার ফুলকপি, শীতকালের ফুলকপিও একটু মিষ্টি মিষ্টি হয়। তো ঠিক আছে, এবারে নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে ঢেলে, মানে একটা প্লেটে ঢেলে দেখাচ্ছি।
তো এই দেখুন বন্ধুরা, আমার ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। ফুলকপি আলু গাজর ভাজা করে নিয়েছি। এটা আপনারা ভাতের সঙ্গে তো খাবেনই, রুটি পরোটা লুচির সঙ্গেও খাওয়া যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন আর কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন শীতকালে। তো টাটা।